আস্ত হলুদ এই যে এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু ম্যাগনেট, এটার মধ্যে ধরতেছে। যদি আমরা আপনাকে এই জারটার মধ্যে দেখাই, এই দেখেন এটার মধ্যে কিন্তু ধরবে না, একদম এই যে খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। 3 বছরের মধ্যে মোটরটা জ্বলে যাবে, পুড়ে যাবে, এটা আমরা রিপ্লেস করে দিই। এটা কিন্তু মেটাল হবে, মেটাল। এটা আপনি 1200 ওয়াটের মোটর পাবেন, 20,000 RPM। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি, এটার মধ্যে কিন্তু একটা করে সার্কিট ব্রেকার সেট আপ করা থাকবে। 100% কপার মোটর হবে। আসসালামু আলাইকুম, Jahan Traders পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা মূলত দেখাবো আপনাকে ভালো মানের ব্লেন্ডার। আমাদের কাছে অনেকেই ভালো মানের ব্লেন্ডার খুঁজছিলেন, তো আমরা যেটা আজকে নিয়ে আসছি এটা হচ্ছে অরিজিনাল আপনার ম্যাজিক গোল্ড ব্র্যান্ডের। তবে এটা ব্র্যান্ডটা কিন্তু ম্যাজিক গোল্ড, তবে এই প্রোডাক্টটা কিন্তু ইন্ডিয়ান, একদম এই যে খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা আপনি 1200 ওয়াটের মোটর পাবেন এবং 100% কপার মোটর হবে। 3 বছর মোটর রিপ্লেস গ্যারান্টি থাকবে, মানে 3 বছরের মধ্যে মোটরটা জ্বলে যাবে, পুড়ে যাবে, এটা আমরা রিপ্লেস করে দিব। এবং এটার মধ্যে 20,000 RPM হবে, 20,000। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি, এটার মধ্যে কিন্তু একটা করে সার্কিট ব্রেকার সেট আপ করা থাকবে। মানে এই সার্কিটটা থাকলে সুবিধা কি, এই মোটরটা কখনো জ্বলা পড়ার ভয় নেই। এখন আপনি বলেন এটার মধ্যে কি কাজ করতে চান। এই কাজের জন্য আমরা এখানে শুকনো হলুদ রাখছি, এখানে এই যে ডাল রাখছি এবং চাল রাখছি। আপনি আল্লাহর দুনিয়া যত ধরনের মশলা আছে আপনি সব এটার মধ্যে ভাঙতে পারবেন। এটার জার আছে টোটালি আপনার 3টা জার হবে, যেমন এই একটা বড় জার হবে, একটা মাঝারো জার হবে এবং এই একটা ছোট জার হবে। আর এই জারগুলো কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট হবে। যেমন আমরা এখানে ম্যাগনেট রাখছি, এটা কিন্তু ম্যাগনেট, এটার মধ্যে ধরতেছে। যদি আমরা আপনাকে এই জারটার মধ্যে দেখাই, এই দেখেন এটার মধ্যে কিন্তু ধরবে না। এবং এইটার অনেক ব্লেন্ডার নিচে তলাটা এটা প্লাস্টিক হয়, এটা কিন্তু মেটাল হবে, মেটাল, ঠিক আছে, যে এগুলো আপনি নষ্ট করতে পারবেন না। আর এইটার যে বুশ আছে, এই বুশগুলো ভেতরে পিতল দেওয়া আছে, এই বুশগুলো কখনো নষ্ট হয় না। তারপরেও যদি আপনার 10 বছরের মধ্যে এই বুশ নষ্ট হয় বা ভেঙে যায়, ফেটে যায়, আপনি আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনার জন্য বুশ পাঠিয়ে দিব, রিপ্লেস করে দিব। টোটালি আমাদের কাছে 2টা কালার হবে। আর এটার আসলে এটা কার্যকরী ক্ষমতাটা কি, আমরা এটা তো এতক্ষণ মুখে বললাম, আপনাকে প্র্যাকটিক্যাল করে দেখাবো। তো এই জন্য আমরা এখানে কিন্তু হলুদ রাখছি। বিশ্বাস করবেন, এইটা হচ্ছে শুকনো হলুদ। এইটা দিয়ে যদি মানুষের চান্দিতে মারি, চান্দি ফাইটা যাব। তবে এই ব্লেন্ডার এর চাইতে আরো হার্ড জিনিস যদি দেন, ওইটা আপনারে ভাঙা দিব। কিভাবে দিব, আমরা কি বলে কথায় বড় না হয়ে আমরা কাজে বড় হই, ঠিক আছে। আমরা এইখানে দেখেন এটার ব্লেডটা কি ছোট জার, এটার মধ্যেও 4টা ব্লেড আছে। আর এটার যে বড় এই মাঝারো জার, এটার মধ্যে কিন্তু আপনি 4টা ব্লেড পাবেন, 4টা। প্লাস এটার মধ্যে যে বড় জারটা, এটার মধ্যে কিন্তু আপনি টোটাল 6টা ব্লেড পাবেন। আসলে এই টাইপের একটা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, আপনি জুস করেন, লাচ্ছি করেন, মাংস কিমা করেন, আল্লাহর দুনিয়ায় যত ধরনের গ্রাইন্ডারের কাজ আছে আপনি সব এই একটা ব্লেন্ডারে করতে পারবেন। আর আমরা এখানে এই যে আস্তে আস্তে হলুদ নিয়েছি, আস্ত হলুদ এই যে এখানে দিয়ে দিলাম।
এই দেখেন, এই যে এখানে দিয়ে দিলাম। এই যে আরো কিছু হলুদ আমরা এখান থেকে নিয়ে নিব, নিয়ে এই সব যা আছে আমরা এটার ভেতরে দিয়ে দিব, ঠিক আছে? আর এটার মধ্যে সুবিধা আছে কি, প্রতিটা ঢাকনার মধ্যে কিন্তু ক্লিপ আছে, লক আছে। মানে অনেক ব্লেন্ডার কি হয়, চালাইলে এটার উপরে হাত দিয়ে ধরতে হয়। আজকে যেটা দেখাইতেছে এটা আপনার হাত দিয়ে ধরা লাগবে না, জাস্ট এই যে এখানে লক করে দিছি। এই পাশে যদি ভাই দেখছেন কত সুন্দর হইতেছে, আল্লাহর দুনিয়ায় যা আছে যত ধরনের মশলা আছে আপনি এটা ভাঙবেন, এটা হয়ে গেছে। কিন্তু আমি আপনাকে আরেকটা জিনিস দেখা দেই, এটা হচ্ছে পাল, এটা ধরলে চলবে, ছেড়ে দিলে অফ। এছাড়া এই যে 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, তিনটা স্পিডে কাজ করবেন। দেখেন অবস্থাটা, আমার কিন্তু ধরতে হবে না ভাই, ঠিক আছে? যদি কেউ ভালো মানের ব্লেন্ডার খোঁজেন, গ্রাইন্ডার খোঁজেন, তাহলে আমাদের কাছে আছে, এটা নিতে পারেন, সবচেয়ে ভালো জিনিস, ঠিক আছে? আর আমরা এটা যদি একটু ঢাইলা দিই আপনাকে, এটা যদি একটু ঢাইলা দিই আপনাকে, ঠিক আছে, তাইলে আপনার দেখতে এবং বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? এই দেখেন, বিশ্বাস করবেন ভাই, এইটা একদম ট্যালকম পাউডার হয়ে গেছে। দেখেন দেখেন একদম ট্যালকম পাউডার। এই লেন, এই লেন, এখানে ঢাইলা দিই, এই দেখছেন, এই দেখছেন, কন আর কি করবেন ভাই, আর কি করবেন কন, ঠিক আছে? এরপরে আসেন, আমরা অনেকে ভাই এই যে বুটের ভাঙ্গি, তারপর চালের গুঁড়া, যেমন শীতের দিন আইছে না ভাই, জামাইরে পিঠা চিরা খাওয়াইতে হইব, এই জন্য কি করতে হইব, ঠিক আছে, চাইলের গুঁড়ি করতে হইব, আপনার মেলে দৌড়াইতে হইব না। আমরা এখান থেকে এই যে কিছু চাল নিয়ে নিই, এই দেখেন কিছু চাল এটার মধ্যে দিয়ে দিলাম, এই যে আরো কিছু চাল নিলাম, এটা দিয়ে দিলাম। এটা কিন্তু একদম শুকনা, ঠিক আছে, দোকান থেকে নিয়ে আসছে, এটা কিন্তু ভিজাই নেই। আমরা যদি ভিজা দিই তাহলে কিন্তু এটা আরো ফাস্ট হইব। আচ্ছা, এইটার সাথে আমরা কাজ করি, অনেকে চালের গুঁড়ি করে পিঠা বানানোর জন্য, আমরা এটাকে ভেষণ বানায় দিই। এই চালের গুঁড়ির সাথে আমরা কি বুটটার সাথে অ্যাড করে দিই, ঠিক আছে? তাইলে কি হবে জানেন, এটা ভেষণ হয়ে গেল। এই নেন শক্ত শক্ত বুট, এগুলো কিন্তু একটাও ভিজাই নেই ভাই। যদি এগুলো ভিজাই তাহলে কিন্তু আরো ফাস্ট হবে, ঠিক আছে? আমরা একদম ডাইরেক্টটা দিতেছি, ডাইরেক্ট। এবার এই যে এখানে শুরু করলাম ভাই, দেখছেন অবস্থাটা, দেখছেন এটা হয়ে গেছে তো ভাই। হ্যাঁ, এইটার মধ্যে কি হয়, আমরা অনেকে বাবুদের জন্য সেরেলাক টেরেলাক করি, সব আপনি এটার মধ্যে করতে পারবেন। এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন? আমরা এইটা একটু ঢাইলা দিব, এইটা একটু ঢাইলা দিই, ঠিক আছে? তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন কতটা সুন্দর হয়েছে। এই দেখেন, এই যে আমরা জাস্ট এই যে এই প্লেটটা নিলাম, এই দেখেন, এই দেখেন, দেখছেন? কন ভাই আর কি করবেন কন? এইটার মধ্যে আল্লাহর দুনিয়া যত ধরনের মশলা আছে, আপনি জুস করেন, লাচ্ছি করেন, মাংস কিমা করেন, চালের গুঁড়া, ডালের গুঁড়া যা আছে আপনি এই একটা ব্লেন্ডারে করতে পারবেন। এই ব্লেন্ডারটার মধ্যে সবচাইতে হেভি ডিউটি, মানে যেটা 100% কপার মোটর করছে এবং 20,000 RPM করছে, মানে এটা সেকেন্ডে 20,000 বার ঘুরবে। এটার মধ্যে কিন্তু দুইটা মডেল আছে, যেমন এই একটা, এইটাও আছে, এইটা একটা মডেল আছে, প্লাস এই আরেকটা মডেল আছে, যার যেটা দরকার নিতে পারবেন। আর আজকে যারা নেবেন তাদের জন্য ধামাকা অফারে থাকবে, এটা একদম ধামাকা অফার, ঠিক আছে? এটা যারা নেবেন পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে? জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে আপনি নক দিয়ে দিবেন, নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, প্রোডাক্ট হাতে বুঝায় দেওয়ার পর পেমেন্ট আপনি বাসা থেকে করতে পারবেন, চালায় দেখা প্রয়োজন ওইখান থেকে পেমেন্ট করবেন। আর আজকে যে যেটা নেবেন, এটা এই একটা কালার আছে, কালো একটা হবে, এ প্লাস এই কালারটা একটা হবে, এই যে দুইটা মডেলে দুইটা box, as it is same জিনিস। হ্যাঁ, এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র 5600 টাকা। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এক টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে চান, আপনি যদি সরাসরি আসতে চান আমাদের শপে আইসাও নিতে পারবেন, যদি ঘরে বসে নিতে চান তাও নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দিব। আমাদের অ্যাড্রেস হচ্ছে shop number 58, Biswas builders, ground floor, new market city complex, Dhaka 1205। এই দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক দিয়ে দিবেন।